নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো স্মৃতি ব্লকে সকলকে সকালবেলা ঘুম থেকে উঠে, আজকে কিন্তু উঠে ঘর ঝাড়ু দিয়ে বাসি কাজ কাজ শেষ করে আমি আবার ঘুমিয়েছিলাম। দেখতে তো পাচ্ছ চোখ মুখ ফোলা ফুল, মানে মাথায় তেল দেওয়া ছিল, একদম সেই ঘুম দিলাম। ঘুম উঠতে উঠতে অনেক দেরি হয়ে গেল। আর দেখো রাত্রেবেলা কিন্তু মানে ভোর থেকে অনেক বৃষ্টি হয়েছে, কতগুলো কাপড় কাচছি, তো সেগুলো তো সব ভিজে গেল, বেলকনিতে নড়া ছিল। তো তারপরে দেখো বিছানা টিছানা করে নিলাম, দুই ঘরের বিছানা কমপ্লিট করে নিলাম। আর দেখো যেহেতু বৃষ্টি ছিল সেহেতু সব কাপড় চোপড়গুলো একদম এখানে মেলে দিয়েছি ভেতরে। আর এই যে আমি তরকারিও কেটে নিচ্ছি, রান্না করব। আর মিষ্টি আলু সেদ্ধ দিয়ে ভাত উঠাই দিয়েছি, আর এদিকে খাওয়ার জন্য চা করে নিচ্ছি। সকালবেলা চা উঠাই দিলাম। আর দুই ঘরের বিছানায় কমপ্লিট হয়েছে, তো এখন চা হয়ে গেছে, চা আর বিস্কুট সকালবেলা খাবো। খেতে খেতে কিন্তু সকাল তো এখন আর নাই, বেলা 12টা মানে 11:30 প্রায় বেজে গেছে। তো তারপরে চাটা খেয়ে খাওয়া দাওয়া করে স্নান টান মানে কাজ করে নিয়ে স্নান টান করে যাবো একটু বাইরে। আজকেই গেলাম তো কাছে, কয়েকদিনের মনে অনেক বাইরে যেতে হলো। একটা কী কাজ করতেছি এটা তোমাদের পরে বলবো। আর মেয়ে রয়েছে, আর মিষ্টি কুমড়া ভাজি আর কলা ভাজি কাটছিলাম, সেগুলোকে মেয়েই ভাজলো। আর তারপরে আমি ওখান থেকে কাজটা সেরে মেয়েকে নিয়ে প্রাইভেটে গেলাম। প্রাইভেট থেকে মেয়ে নিয়ে আমি একটু খাবো, তো গেলাম একটু <coughs> বাইরে খাওয়া দাওয়া করতে। যে দেখো তারপর তোমার দাদা একটা করে পুরি নিলাম, সেটাই খেতে পারছিল, রসমালাই মিষ্টি নিলাম। কিন্তু খাওয়া দাওয়া করে একটু হালকা পাতলা বাজার করে চলে আসলাম বাসায়। বাসায় এসে দেখি কারেন্ট নাই। আর একটা কী হয়েছে জানো তো, এই যে ঘরের মানে বাসার চাবি নিয়ে যেতে মনে নাই, একদমই চাবি মনে নাই। আমার চাবি তোমার দাদাকে দেওয়া হয়েছে, মানে মেয়েকে দেওয়া হয়েছে, আর তোমার দাদার চাবি তো দাদার কাছেই রয়েছে। তো এখন বা ফোন করলাম, আবার আসার জন্য অপেক্ষা করতেছি। সারাদিন ঘুরে আসার পর এত ক্লান্ত লাগে, এসে যদি দেখি এরকম চাবির ভুল হয়। তো যাই হোক, চলে আসলাম বাসায়। বাসায় আসে কিছুক্ষণ ভেতরে ঢুকলাম, কিছুক্ষণ পরে কারেন্ট মানে কি আসলো। আর এই যে দেখো মেয়ে ক্লে নিয়েছে। আর কিছু হালকা পাতলা বাজার করলাম, সেটা তো বললামই। তার মধ্যে যে ক্লেগুলো ছিল, অনেক দিন ধরে চাইতেছিল এই ক্লেগুলো, বিভিন্ন কিছু বানাবে, আজ দিই কাল দিই করে দেওয়া হচ্ছিল। ফাইনালি মেয়েকে মেয়ের ইচ্ছাটা পূরণ করা হলো, দেওয়া হলো। প্রথমে তো দিব না ভাবছিলাম, পরে দেখো যে সেফটি পিন টুকটাক কিছু জিনিসপত্র নিলাম। চুলের কাটা নিয়ে এসেছিলাম, ভেঙে গেছিলো, সেটা আবার একটু নিলাম। তো প্রয়োজনীয় কিছু একটু ফেস ওয়াশ, একটু ময়শ্চারাইজার, হালকা পাতলা জিনিস আর সেটাই নিলাম। নিয়ে আর দেখো ড্রেসও চেঞ্জ করেনি, প্রাইভেট থেকে এসে ওই নেই মানে ফুল বানানো এটা বানানো শুরু করে দিয়েছে। তো আর এই পাশে দেখো সোহাগের ঘরে যে কাপড় চোপড় রাখতো সেখানে সেই দড়িটা ছিঁড়ে গেছে, কী অবস্থা, সবগুলো আবার গোছাতে হবে। আর মেয়ে তো এসব করা নিয়ে ব্যস্ত। আর দুপুরে কিন্তু রান্না কমপ্লিট অর্ধেক হয়েছে, সেটা কিন্তু হয়নি। আলু পটলে ভাজা যেটা ছিল মানে তরকারি করব, সেটা করা হয়নি, সেটা এখন করব। আর ভাত রান্নাও করব, করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া। তোর ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।